একেবারেই দুর্বল, যারা একেবারেই সহবাসে সময় পাচ্ছেন না বা স্ত্রীকে খুশি করতে পারছেন না, স্ত্রী আপনার থেকে আরও সময় চায় কিন্তু আপনার পেনিস দুর্বল থাকে সব সময়, তাদের জন্য আমাদের বেল সিস্টেমটার এবং যে সকল প্রবাসী ভাইয়েরা বাইরে আছেন স্ত্রীকে খুশি করতে চান, বা যে সকল ভাইয়েরা দেশে আছেন কিন্তু আপনার বেল সিস্টেম দিয়েও আপনার প্রয়োজন মেটাতে পারছেন না, স্ত্রীকে যাচ্ছেন একটু আনন্দ দিতে একটি ডিল্ডো দিয়ে, তাদের জন্য আমাদের এই তিনটা প্রোডাক্টের দুইটা মডেল আমাদের স্টক এখন হবে। তো প্রোডাক্টগুলোর ব্যাপারে আমি আপনাদেরকে প্রথমে বলি এই বেল সিস্টেমটার ব্যাপারে। এই বেল সিস্টেমটা হচ্ছে আপনার সম্পূর্ণ 6 ইঞ্চি, এটার ভিতরে আপনি পাচ্ছেন 5 ইঞ্চি জায়গা, আগাটা পাচ্ছেন 1 ইঞ্চি বাড়তি, মোট 6 ইঞ্চি। এটার আগাটা হচ্ছে সফট, এই আগা যে 1 ইঞ্চি বললাম না বাড়তি, এই বাড়তি অংশটা হবে সফট, এই যে দেখুন সফট, এবং বডি হবে হার্ড। বডি হার্ডের কারণে আপনার সবসময় এটা এরকমভাবে দাঁড়িয়ে থাকবে আপনার শরীরের সাথে। যখন আপনি লাগাবেন বা সেট করবেন তখন কিন্তু এটা শরীর থেকে আপনার খুলে আসবে না। এবং প্রোডাক্টের কোয়ালিটিটা দেখুন একেবারে রিয়েল পেনিসের মতো, হুবহু রিয়েল পেনিসের মতো। এটা দিয়ে কাজ করলে কিন্তু আপনার স্ত্রীকে আপনি যথেষ্ট পরিমাণ খুশি করতে পারবেন, যথেষ্ট পরিমাণ আনন্দ দিতে পারবেন আপনি। এবং এই প্রোডাক্টের ভিতরে জায়গা পাচ্ছেন দেখুন, যাদের পেনিস একেবারে দুর্বল, একেবারে চিকন, একেবারে ছোট, তারাও কিন্তু এই পেনিসটা দিয়ে স্ত্রীকে খুশি করতে পারবেন। আর অবশ্যই আপনি পেনিসটার মধ্যে রেখে তারপরে আপনি দুইটা বেল্ট দুই কোমরে এবং একটা বেল্ট নিচ দিক দিয়ে আপনার শরীরে নিয়ে যাবেন, তাহলে কিন্তু দীর্ঘ সময় কাজ করতে পারবেন শরীর থেকে খোলা ছাড়াই। আর এই প্রোডাক্টটার কোয়ালিটি কিন্তু খুবই উন্নত, দেখতেই পাচ্ছেন সবসময় এরকম দাঁড়ানো অবস্থায় থাকে। আর এই প্রোডাক্টগুলোর আগা হচ্ছে নরম, বডি হচ্ছে হার্ড। তো যাদের বেল সিস্টেমের প্রয়োজন, বেল সিস্টেমের প্রোডাক্ট যাদের প্রয়োজন তারা বেল সিস্টেমগুলো নিন। ওই যে বললাম যাদের পেনিস একেবারেই দাঁড়ায় না তাদের জন্য বেল্ট। এবং তারপরে আসি আমরা আমাদের এই প্রোডাক্টটার ব্যাপারে। এটা হচ্ছে একটা ডিল্ডো পেনিস। ডিল্ডো পেনিস যারা বুঝেন না তাদের জন্য বলি, এটা হচ্ছে কৃত্রিম লিঙ্গ, সিলিকনের একটা কৃত্রিম লিঙ্গ। অনেকে মনে করেন যেটা প্লাস্টিকের তৈরি, কিন্তু আসলে না। এই যে দেখুন এটা সম্পূর্ণ সিলিকনের, প্লাস্টিকের হলে কখনো এভাবে নড়তো না। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা সিলিকনের প্রোডাক্ট। এই প্রোডাক্টটার আপনার এই যে যে কোনো জায়গায়, যে কোনো সমান জায়গায়, যেরকম গ্লাসে, টাইলসে বা ফ্লোরে, যে কোনো সমান জায়গায় আপনারা ইজিলি এটাকে লাগাতে পারবেন। যেরকম দেখুন আমি এটা টেবিলে লাগাচ্ছি, যে দেখুন টেবিলে কিন্তু এভাবে লাগিয়ে রাখা যায়, এটা লাগিয়েও কিন্তু কাজ করতে পারবেন এবং এটা খুলেও আপনি হাত দিয়েও কাজ করতে পারবেন। তো এই প্রোডাক্টটার বাহিরে হচ্ছে সফট, এই যে দেখুন বাহিরে সফট, ভিতরে হার্ড। ভিতরে হার্ড হওয়ার কারণে এবং বাইরে সফট হওয়ার কারণে হবে কি, আপনি যখন কাজ করবেন তখন কিন্তু এটা দিয়ে কোনো ব্যথা পাওয়ার সম্ভাবনা নেই বা কোনো ইনফেকশন হওয়ার সম্ভাবনা নেই। অনেকে আবার অনেক কম দামে প্রোডাক্ট সেল করে, তাদের জন্য একটা কথা বলে রাখি, যারা ওই সকল প্রোডাক্ট কিনেছেন বা কিনতে চান, এটা ইউজ করবেন শরীরের সবচেয়ে নরম বা সবচেয়ে সেন্সিটিভ জায়গায়। আপনি যদি একটা প্লাস্টিকের জিনিস নিয়ে নরম জায়গায় যাতায়াতি করেন তাহলে কিন্তু আপনার ওই জায়গাটা ছিলে ইনফেকশন হওয়ার সম্ভাবনা আছে বা দীর্ঘ সময়ের আপনার শারীরিক সমস্যা হওয়ার সম্ভাবনা আছে। তো অল্প কিছু টাকার জন্য অবশ্যই আশা করি আপনার শরীরের ক্ষতি আপনি করবেন না। একটি ভালো ডিল্ডো প্রোডাক্ট নেওয়ার জন্য কিন্তু আপনাদের অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে বা আমাদের সাথে যোগাযোগ করতে হবে। এই প্রোডাক্টটার